এবার শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে তালাবন্দি করে রাখল গ্রামবাসীরা। দু ঘন্টা পর পুলিশ ও এসআই এর উপস্থিতিতে শিক্ষকদের মুক্ত করা হয়। শিক্ষকরা সকলের সামনে ভুল স্বীকার করে নিয়মিত স্কুল আসবেন এবং শিশুদের পড়াশোনার গুরুত্ব দেবেন বলে মুচলেখা দেয় স্কুল পরিদর্শককে। শুক্রবার হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা সার্কেলের বারোঘড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। জানা গেছে, বৃহস্পতিবার স্কুলে সঠিক সময়ে কোনো শিক্ষক না আসায় স্কুল গেটে তালা ঝুলিয়ে দিয়েছিলেন অভিভাবকরা। খবর পেয়ে দুপুরে দুই শিক্ষক আসলে তাদেরকেও ঘিরে বিক্ষোভ দেখান। শুক্রবার চার শিক্ষক স্কুলে আসেন। অভিযোগ, পার্শ্ব শিক্ষক তারা বেগমের দুই ভাই এদিন স্কুলে এসে অভি বিক্ষোভকারীদের ও অভিভাবকদের গালিগালাজ করেন। এতেই অভিভাবকরা উত্তেজিত হয়ে শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে স্কুলে দুই ঘন্টা পর স্কুলে ছুটে আসেন স্কুল পরিদর্শক। তাদের উপস্থিতিতেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, শিক্ষকদের মুক্ত করা হয়। এরপরই গ্রামবাসীদের মুক্ত করা হয়। সমস্যার সমাধান করে দেওয়া হবে বলে চেষ্টা করেন। শিক্ষকদের কাছ থেকে মুচলেকা নেন। শীঘ্রই অভিভাবকদের নিয়ে মিটিং করার পরামর্শ দেন স্কুল পরিদর্শক শর্মিলা ঘোষ।
বারোঘরিয়া প্রাথমিক বিদ্যালয় শিক্ষকগণের ঘোষণাপত্র। এত দ্বারা আমরা ঘোষণা করছি যে আগামীকাল ঢোকার পরে এবার বাইরে থেকে কে কি বললো সেইটা নিয়ে আমরা আর কিছু জানি না। এবার বাইরে থেকে সবাই মিলে গ্রামবাসীরা আবার ঝামেলা করে আমাদের তালা মেরে রেখে দিল। এবার এই
কারা এসছে আপনাদেরকে?
এবার এইটার পরিপ্রেক্ষিতে আমাদের উপর থেকে এসআই সাহেব আসছেন এবং প্রশাসন থেকে আসছেন। আসার পরে আমাদের যে গ্রামবাসীদের সঙ্গে মিটিং হয়, মিটিং হয়ে আমরা একটা মুচলেখাবদ্ধ দিলাম যে এরপর থেকে সমস্ত কিছু সঠিকভাবে চলবে। এই হিসাবে আমরা একটা মুচলেখাবদ্ধ দিয়ে দিয়েছি এবং এখানে আমি আমার কথাটা সমাপন করলাম।
তার একটা পরিষ্কারের একটা অভিযোগ তুলছিল যে স্কুল চত্বর পরিষ্কার নেই, পাশের ঘরটা নোংরা হয়ে আছে।
পাশের ঘর এটা অনেক দিন থেকে অকেজো, আমাদের এখানে রুম নেই, আমাদের এখানে।
তা হচ্ছে কি যে আমি যখন আসলাম মাস্টাররা চলে আসলো। এবার যে ওই গ্রামের লোক তালা মেরেছিল, ওই চাবি ছিল একজনের কাছে, ও আসলো, আমাকে ফোন করলো যে তালা খোলা হবে, মাস্টাররা চলে এসছে। তো যাই হোক, আমি ওর কাছ থেকে ওই ছিল, সবাই গ্রামবাসী মিলে তালাটা খুললাম, খুলে মাস্টারদের ভিতরে ঢুকালাম। তারপরে মাস্টারের সঙ্গে আমি কথা বললাম যে যাই হোক, যেটা কালকে হয়েছিল আমি তো ছিলাম না, অজানা ছিল আমার, তো সবই তো শুনেছি। তার মাস্টারদের সঙ্গে কথা বললাম, তো বললো যে না, আমাদের কালকে ভুল হয়েছে, বসে একটা সিদ্ধান্ত করে নিব। তো যাই হোক, জুমার পরে বসার একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম। তারপরে এর এক
বন্ধ করার কারণ হলো যে কিছুক্ষণ আগে ওর দাদারা, মানে ওই ম্যাডামের দুটা ভাই, ওরা এসে আবার বিক্ষোভ, এখানে স্কুলে এসে বিক্ষোভ করছে এবং বলছে যে যারা তালা মেরেছিল তাদেরকে জুতা মারা হবে। এবং হ্যাঁ, কিন্তু একজনকে লক্ষ্য করেই বলছে, তার নাম হলো, বলছে যে মামলা দেখে নিব আমরা এবং মিথ্যা কেসে আমরা জড়িত করে দিব, ওদেরকে হুমকি দিচ্ছে।
তো তালা তো মেরেছিল গ্রামবাসী, দেখে নেবো আমরা, মানে মিথ্যা মামলা ফাঁসি দেওয়ার হুমকি দিচ্ছে বলে কি আপনারা তালা মেরে রেখেছে মাস্টারদেরকে?
হ্যাঁ, সেটার জন্য আমরা তালা মেরেছি এবং প্রশাসন না আসা পর্যন্ত আমরা কিন্তু মাস্টারের তালা খুলছি না।
আপনার নাম?
আমার নাম হাকিমউদ্দিন আহমদ, হাকিমউদ্দিন, বাড়ি বারোঘরিয়া।
বাড়ি?
যে তালা মারা হয়েছিল, মাস্টার আসেনি, তার জন্য তালা মারা হয়েছিল। এবার আইকে যে মানে গ্রামবাসী মিলে একটা সোরা করলো, স্কুলটা খুলে দেখ, বাচ্চারা আসছে এদিকে ওদিকে, আর তার মধ্যে কন্ট্রোলের মাল দিচ্ছে।
তাহলে গতকাল থেকে চাবি কি গ্রামবাসীদের কাছে ছিল?
গ্রামবাসীদের কাছে ছিল। একটা মীমাংসা করে সুরা, বিডিও আসুক, এসআই আসুক, তারপরে আমরা মানে তালা খুলবো। এবার প্রশাসনের প্রশাসনের এবার আমরা এসে মানে তালা খুলবো।
তাহলে এটা কি আপনারা চাইছেন এখন এটাকে নিয়ে?
প্রশাসন কী সাজেশন করছে, কিভাবে স্কুল চলবে না চলবে, এই যে নোংরা হয়ে আছে বিভিন্ন জায়গায়, মানে এই পানির ট্যাঙ্কিগুলো খারাপ আছে, মানে এত টাকা দিচ্ছে স্কুলের জন্য কাজ করার জন্য, কিন্তু কাজ হচ্ছে না।
মাস্টার টাইম মতো আসে না,
এবার নান্য বান্ন ঠিক মতন হচ্ছে না, তার জন্য আমরা প্রতিবাদ করেছিলাম কালকে।
মাস্টার আসছে না।
এবার আইকে আমাদেরকে গুন্ডা বাহিনী এনে, এবার তার মধ্যে আইকে হুমকির মধ্যে আমাদেরকে তিনজনকে ডায়েট করে মানে ই করেছে, মানে বলছে মূর্খ, কোনো লেখাপড়া জানো না।
ওই প্রতিবাদ করতে গিয়েই আপনাদেরকে হুমকির মুখে পড়তে হচ্ছে।
আমরা তো মূর্খই আছি, আমরা মূর্খই থাকার পরও হুমকি দিয়েছে।
এরকম কোনো মিথ্যা মাল ফাঁসি দেওয়ার হুমকি দিচ্ছে আবার, মানে পুলিশ এসে ফাঁসি দিবে আপনাদেরকে।
হ্যাঁ, পুলিশ কেসকে ফাঁসিয়ে। কালকে যখন জুতা মারার কথা বলেনি, সে আগে বললো, তিনজনকে ডাউট করে বলছে।
আপনার নাম?
আমার নাম আজাদ আলী, বারোঘরিয়া।
বাড়ি?
অভিযোগ থাকে যে আমি পনেরো দিন আগে আগে এসেছিলাম, আমার মেয়ে এখানে আসলো, বাচ্চা বাচ্চা মারপিট করে বাড়ি গেছিলো। তা আমি আসে দেখছি সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজছে। দেও তখন এসে দেখছি একটা শুধু মাস্টার এসেছে। তারপরে দেখছি এখানে জিজ্ঞেস করলাম মানান মাস্টারকে কি মাস্টার আসেনি? তো না আসেনি। তখন আমি দেখছি টাইম পৌনে বারোটা বাজছে। যখন আমি এগুলো এই কথা বলে বের হচ্ছি, দেখছি হেডমাস্টার যখন ঢুকছে, তখনই মাস্টারকে বললাম কি এখন কি আপনার ঢুকার টাইম হলো? তো দিদি না আজকের এই কাজ ছিল। আচ্ছা ঠিক আছে আপনার কাজ ছিল, বাদ বাকি মাস্টার তো বাদ বাকি মাস্টাররা আমাকে আপনার কাছে কি অ্যাপ্লিকেশন দিয়েছে কি আমি আজকে ছুটিতে আছি? তো না, আমাকে কেউ অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি। তো যখন আপনাকে অ্যাপ্লিকেশন ছুটি দেয়নি তো তিনটা মাস্টার গেল কোথায়? আপনি তো হেডমাস্টার, আপনি তো ওখানে অভিযোগ করতে পারেন কি ক্লাসটা ক্লাস হলো ছয়টা, আর এই ছয় ক্লাস হলো মাস্টার আসলো একটা, আপনি হলেন হেডমাস্টার, দু দুটা মাস্টার দিয়ে ছটা ক্লাস কি সামলানো যায়? এগুলা হ্যাঁ, এই ক্লাসে মারাপিটি হচ্ছে, যে মাস্টার যে ক্লাসে যাচ্ছে বাচ্চা ওই ক্লাস শান্তি থাকছে, বাদ বাকি মারাপিটি হচ্ছে না।
তো সেই জন্য বাচ্চারা মারামারি করছে আর একাই সামলাতে পারছে না। আপনার নাম?
আমার নাম রানী লোহার হলো, বাড়ি বারোগড়িয়া।
বাড়ি?
পরে ওর মাস্টারের যে একটা ম্যাডাম ইয়ে আছে, প্যারা টিচার ম্যাডাম আছে কিনা, ওর ভাই আমাদেরকে জুতা খুলে মারতে চাইছিল, ওই জন্য আমরা তালা মেরে রাখলাম। মাস্টাররা গুন্ডা হায়ারিং করেছে, তার জন্য আমরা মারতে চাইছি ওদেরকে, ওই তালা মেরে দিয়েছি আমরা। যতক্ষণ এসআই না আসে, বিডিও না আসে, এস আইসি না আসে, ততক্ষণ আমরা তালা খুলবো না। ওদের জন্য আমরা বিচার চাই।
কে আপনাদেরকে মানে মারধর বা নোংরা ভাষায় গালাগালি দিচ্ছে?
হ্যাঁ, আমরা বলিনি, ওরা বলছে নাকি আমরা গ্রামের লোক কালকে নাকি নোংরা ভাষা বলেছিলাম, নাকি ও শুনেছে, নাম ধরে বলছে। ও এখন আজকে বলছে, দাঁড়ান, আজকে ওর ভাই বলছে আমার বোনকে জুতা খুলে মারতে চেয়েছিল, তার জন্য আমি আজকে জুতা খুলে মারবো করে লোক, গ্রামের লোককে।
তিনজনের নাম দিল
কি নাম ম্যাডামের? কি নাম আছে?
ম্যাডাম নাম তারা বেগম।
আর কি এসেছিল ওর হয়ে?
বুলু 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 আর ইমরান।
বুলু ইমরান,
ওর ভাই এসে আপনাদের হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে, বলছে দেখে নেবো, বারো গ্রামের লোককে দেখে নেবো, জুতা খুলে মারবো সালারকে।
হুমকি দিয়ে কি জানাচ্ছে?
ওই জুতা মারবো।
তো সেই জন্য আপনারা তালা মেরে রেখেছেন, তালা মেরে দিয়েছেন।
হ্যাঁ, তার জন্য আমরা ওই মিডিয়া ডাকাইছি। হ্যাঁ, তালা মেরে দিয়ে মাস্টারকে।
তো এখন কাদের অপেক্ষায় আছেন?
এখন আছি এসআইয়ের অপেক্ষায়।
এসে এবং প্রশাসনের
এসআই
এসআই বা প্রশাসন দরকার।
প্রশাসন প্রশাসনের।
ওনারা আসলে তবেই ছাড়বেন।
হ্যাঁ, ভিডিও না আসা পর্যন্ত আমরা ছাড়বো না।
হ্যাঁ, তো- তো- তবে তালা খুলবো আমরা।
আর এর বিচার কি যাচ্ছেন আপনারা?
এর বিচার সুরাও চাচ্ছি আমরা, যেন ভালোভাবে চলে আমাদের।
আপনার নাম?
আমার নাম মিঠু।
বাড়ি?
বাড়ি বারোঘরিয়া।